আসসালামু আলাইকুম। আজ ৮ই ডিসেম্বর, রোজ সোমবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় ২৯ টাকা ৬৫ পয়সা। সৌদির এক রিয়াল সমান ৩২ টাকা ৬৪ পয়সা। মার্কিন এক ডলার সমান ১২২ টাকা ৩৭ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান ১৪৪ টাকা ৩৭ পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান ১৪৪ টাকা ৩৭ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান ১৬২ টাকা ৬৭ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান ৯৪ টাকা ৪৬ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান ৮১ টাকা ৪১ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান ৭০ টাকা ১৭ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান ৯১ টাকা ৫৫ পয়সা। ইউএই এক দিরহাম সমান ৩৩ টাকা ২৭ পয়সা। ওমানি এক রিয়াল সমান ৩১৭ টাকা ৫২ পয়সা। বাহরাইনি এক দিনার সমান ৩২৪ টাকা ২০ পয়সা। কাতারি এক রিয়াল সমান ৩৩ টাকা ৬০ পয়সা। কুয়েতি এক দিনার সমান ৪০০ টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান ১৪৮ টাকা ৫৭ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান ৬০ টাকা ২২ পয়সা। জাপানি এক ইয়েন সমান ০.৭৯০ টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান ১ টাকা ৩৪ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ।